আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল, সঙ্গে আমি রায়হান সাবির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর আমাদের এই ভিডিওগুলিকে বেশি বেশি করে শেয়ার করুন। ইনসাফ যাত্রার 41তম দিনে হুগলি জেলার চুঁচুড়ার ঘড়ি মোড়ে DYFI ইনসাফ যাত্রার সমাবেশ থেকে তৃণমূলকে নিশানা করে যুক্তিবাদী বক্তব্য রাখলেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক অগ্নিকন্যা বাম যুব আন্দোলনের প্রধান মুখ কমরেড মীনাক্ষী মুখার্জি। আমরা শুনে নেব তার মূল্যবান বক্তব্যটি।
পথ চলতি সাধারণ মানুষ, দোকানদার, অন্যান্য গণসংগঠনের নেতৃত্বরা, গণ আন্দোলনের নেতৃত্বরা, বেশ কয়েকটা দিন ধরে যে আমাদের শিডিউল চলছিল, আজকে তার থেকে একটু তাড়াতাড়ি শেষ হবে, কি তাই তো? পদযাত্রীরা আমাদের আজ একটু কম। এটা যেমন একটা আমাদের কাছে একটু খুশির, আজ একটু তাড়াতাড়ি আমাদের পদযাত্রা শেষ হলো। এমনি আজ সারাদিন গোটা রাস্তায় খুব খুশি গরু দেখেছি আমরা। আমাদের পদযাত্রীরা গরুদের ছবিও তুলেছে। সভাপতি তো একটা গরুর চেহারা দেখে তো সে একদম লাট্টু হয়ে গেছে, ছবি তুলে বলছে দেখেছো চেহারাখানা, কিন্তু কেউ বুঝতে পারছে না যে গরুগুলো এত খুশি হয়ে রাস্তায় কেন হাঁটছে। কারণ গরু চোর অনুব্রতটা এখন কম্বল পেতে তিহার জেলে শুয়ে আছে, তাই গরুগুলো সব একটু সাবধানে আছে, ভালো আছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকবে যদি এই চোর লুটেরা দাঙ্গাবাজরা পশ্চিমবঙ্গের মাটিতে না থাকে। কি করে থাকবে ওরা? কে হাঁটাবে? হাঁটাতে হবে সংগ্রামী মানুষদেরকে। মাইক ঠিক হবে না, গলায় জোর নাই। ফলে সংগ্রামী মানুষেরা এক জায়গায় আসতে হবে। কিসের ভিত্তিতে আসবে? দাবির ভিত্তিতে। কি দাবি? না ভাইপোকে কয়লা চুরির কেস থেকে হাঁটিয়ে দাও। এ দাবিতে কতজন যাবে? যাদের ভাইপোরা কয়লা চুরি করে ততজন যাবে, এর বেশি তো কেউ যাবে না। তাহলে এই ঘড়ি মোড়ে যারা উপস্থিত আছেন তার কার কার ভাইপো কয়লা চুরির সাথে যুক্ত আছে? ভারত সরকারের সম্পত্তি कोई आकर चोरी कर ले रहा है और भारत सरकार चुपचाप बैठा है। क्यों? नाचो ममता बनर्जी बंदर नाच, जितना देर हम डुगडुगी बजाएंगे उतना देर नाचोगी, যখন আমি ডুগডুগি বন্ধ করে দেব তোমাকে তোমার নাচ বন্ধ করে দিতে হবে। আমার আপনার কি?
মাইনিং সেক্টর বন্ধ হয়ে যাচ্ছে। মাইনিং সেক্টরে আন্ডারগ্রাউন্ড মাইনিং এর পরিবর্তে ওপেন কাস্ট মাইনিং হবে, তাতে কি সমস্যা? এই গোটা পশ্চিমবঙ্গের পরিবেশ নষ্ট হয়ে যাবে। आप लोगों को पता है या नहीं, हमको नहीं पता, लेकिन इस पश्चिम बंगाल में ममता बनर्जी का सरकार আর 20 বছরের মাস্তুতো ভাই শুভেন্দু, মাস্তুতো ভাই তো চোরে চোরে মাস্তুতো ভাই তো 20 বছর একসাথে কাজ করেছে, তারপরে এখন ডিভোর্স, পীড়িতের সম্পর্ক, ভাতের হাঁড়ি আলাদা। গোটা পশ্চিমবঙ্গের পাহাড় থেকে জঙ্গল পর্যন্ত গাছ কেটেছে, পাহাড় বিক্রি করেছে, জঙ্গলের ভেতরে রিসোর্ট বানিয়েছে, ডুংরি জঙ্গল পুড়িয়ে দিচ্ছে, কেটে সাফ করে দিচ্ছে, এমনকি দামোদর নদীর গতিপথ পর্যন্ত চেঞ্জ করে দিচ্ছে। एनवायरमेंटल ट्राइब्यूनल पश्चिम बंगाल का मुख्यमंत्री ममता बनर्जी से फाइन मांगा है। মমতা ব্যানার্জির বাবার কটা জমিদারি আছে, কোথা থেকে পয়সা দিবে? কোথা থেকে দিবে? আমার আর আপনার ট্যাক্সের পয়সা থেকে ফাইন দেবে। তাহলে তুমি আগেও কাটলে পরিবেশ নষ্ট করে, মাঝেও কাটলে তোমার নেতারা মাফিয়াগিরি করলো, আর তুমি পিছনেও কাটবে আমার ট্যাক্সের পয়সা দিয়ে, এনভায়রনমেন্টাল ট্রাইব্যুনালকে পয়সা দিয়ে। লড়বেন না, আসবেন না রাস্তায়? কেন লড়তে চাইছি? আজানের ব্যাপার নেই তো এখানে। কেন লড়ছি আমরা? 60 দিন কেন হাঁটছি? মিডিয়া এখন আমাদেরকে বলছে আপনি কি নবজোয়ার দেখে অনুপ্রাণিত হয়ে এখানে আপনি ইনসাফ যাত্রা করছেন? আরে ও তো ভোট লুটের মহড়া ছিল, এ তো মানুষের জনগণের জেতার মহড়া চলছে। इन लोगों को पता नहीं है कि DYFI medical college बनाने के लिए भी पदयात्रा किए थे, বক্রেশ্বরে তাপবিদ্যুৎ তৈরি করার জন্য নিজের বুকের রক্ত দিয়েছে, Wipro, Infosys, pipe sector, Salt Lake, Haldia petrochemicals, এগুলো তৈরি করার জন্য এই পশ্চিমবঙ্গের যুবরা নিজেরা এক পথে এক রাস্তায় হেঁটেছে। কিন্তু কি করবেন, मीडिया जाने ना, क्योंकि मीडिया तो यही जानता है कि 2014 से बाद, 14 साल के बाद भारतवर्ष को आज़ादी मिला है, तो तार आगेर इतिहास भूले जाচ্ছে। कोई पूछा मीडिया से कि आप कहाँ हो, बोले हम कीचड़ में हैं। तो बोले कीचड़ में क्या कर रहे हैं, बोले यहीं पर तो है, तभी तो कमल खिलेगा, तबे ना बीजेपी आगे एगोबे। আর বিজেপি আগে এগোলে মমতার মাথায় হাত রাখবে। নিজের বুকে হাত দিয়ে প্রশ্ন করুন তো, যদি পার্লামেন্টের এথিক্স কমিটি থেকে শুরু করে এই পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতারা এবং পিএসসি চেয়ারম্যানরা যারা এই পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক দিকের হিসাব রক্ষণাবেক্ষণ করার শুধু না, খোঁজ খবর রাখবে, বিরোধী দলের যারা থাকবে তারা যদি এক কাটটা থাকতো তাহলে ভদ্রমহিলা নিজের চেয়ারে থাকতে পারতেন। একটা সরকার, সেই সরকারের নেতা, মন্ত্রী, আমলা, অফিসার সবাই চুরি করবে, সবাই। আর উনি বলবেন আমি চোর। হ্যাঁ, আপনি চোর, আপনি চুরি করেছেন তাই আমার কাজ নেই, আপনি চুরি করেছেন তাই 100 দিনের কাজ অন্যায়ভাবে বিজেপি আটকে রেখেছে, আপনি চুরি করেছেন তাই গরিব মানুষের আবাস যোজনার ঘর নেই, আপনি চুরি করেছেন তাই সারের কালোবাজারি, আপনি চুরি করেছেন তাই শস্য বীমা নেই, আপনি চুরি করেছেন তাই কিষাণ মান্ডিতে ধানের দাম নেই, আলুর দাম নেই, আপনি চুরি করেছেন তাই পশ্চিমবঙ্গের চাষিরা প্রতিদিন আত্মহত্যা করছে, আপনি চোর। সময় এসেছে এ কথা আমাদের সবাই মিলে একসাথে চিৎকার করে চেঁচিয়ে বলার। কেন ভয় পাবেন? কেন? আরে জ্যোতিপ্রিয় নিজে খাদ্যমন্ত্রী, সেও এখন জেলে লাল ভাত খাচ্ছে, আপনি কেন ভয় পেতে যাবেন? অনুব্রত সেও তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে, কেন ভয় পাবেন? পার্থ আবার একা নেই, বান্ধবী সমেত জেলে আছে, কেন ভয় পাবেন? বিনা জিমে গিয়ে এদেরকে স্লিম করাতে হবে, তার জন্য তৈরি হন। পাবলিকের মার কিন্তু একটা রাস্তায় পড়বে না। গোদের উপর বিস্ফোরা, শ্রমকোড বিল, শ্রমিক। আমরা বলছি সব শ্রমিকের শ্রমকে সুরক্ষা দিতে হবে। দেশ কি সরকার বল রही है कि সবার শ্রমের দাম তো ছেড়েই দাও, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা কাজ করে, मतलब केंद्र सरकार का यूनिट में, उसका श्रम का भी दाम या सुरक्षा हम नहीं देंगे। সারা দিনে 3 শিফটে কাজ হতো, 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা। গোটা দুনিয়া লড়েছিল 8 ঘন্টা কাজের দাবিতে। শুধু সিপিএম এর ঝান্ডা লাল ঝান্ডা নয়, গোটা দুনিয়ার মেহনতি মানুষের বুকের রক্ত দিয়ে লাল ঝান্ডা তারা দাবি আদায় করেছিল 8 ঘন্টার কাজের অধিকার। लेकिन उसको क्या पता, वो तो चाय बेचते बेचते रेल स्टेशन और बैंक भी बेच रहा है, और बैंक वाले बैंक के बाहर अब चाय बेचेंगे।
দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে। যদি 3 শিফটে কাজ করতো তাহলে সোজা হিসাব সারা দিনে 3 জন কাজ করতো। যদি 12 ঘন্টার শিফটে দুটো শিফটে কাজ হয় তাহলে একজনের কাজ চলে যাবে, মানে 100 জনের মধ্যে 33 জনের কাজ থাকবে না। साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी के दावा और वायदे करके जो सरकार সংবিধানের শপথ করে পার্লামেন্টে এসেছিল, সেই সরকারটা আইন তো তৈরি করে দিয়ে সংখ্যাগরিষ্ঠতার অহংকারে আজকে যারা কাজ করছেন তাদের হাত থেকে কাজ ছাড়িয়ে দিচ্ছেন। আচ্ছা, শুধু রেল ওয়েল BSNL LIC bank বিমাতে যারা কাজ করছে শুধু তাদের অবস্থা খারাপ হবে না তো, হসপিটালে যারা ডাক্তার নার্স আছে তাদের অবস্থা খারাপ হবে, যারা প্রাইভেট ফার্মে কাজ করেন তাদের অবস্থা খারাপ হবে। সুপ্রিম কোর্ট বলছে যে কম বেতনে কন্ট্রাকচুয়াল নিয়োগ করা যাবে না, বেগার খাটানো যাবে না, it is a criminal offence. কম পয়সায় আপনি কাজ করাচ্ছেন, এ বেগার খাটানো। सुप्रीम कोर्ट बोलता है कि किसी आदमी को अपना परिवार समेत जिंदा रहने के लिए 18,000 रुपये चाहिए। এই চুঁচুড়া ঘড়ি মোড়ের সব থেকে বড় দোকানের একজন স্টাফের বেতন জিজ্ঞেস করে আসুন, 18,000 টাকা মালিক দেয়? দেয় না। গোটা হুগলি জুড়ে জুট মিলগুলো বন্ধ হচ্ছে। জুট মিলের শ্রমিক যদি কমে যায়, জুট মিলের বেতন যদি কমে যায়, জুট মিলের গেটে যদি তালা লেগে যায়, তাহলে চুঁচুড়ার ঘড়ি মোড়ের দোকানের ঝাঁপ কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবেন। আপনি যদি ভাবেন যে পাড়ায় আগুন লেগেছে, আমি দরজা জানলা বন্ধ করে নিজের বাড়িতে এসি চালিয়ে থাকি, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করেন। আমরা গায়ে গঞ্জে থাকি, ভেড়ার পাল দেখেছি, মাঝখানে একটা ভেড়া চুপ করে দাঁড়িয়ে থাকতো। ঠাকুমাকে বলতাম কেন দাঁড়িয়ে আছে? বলছে এই জন্যই একে ভেড়া বলে, বুঝলি? ও মাঝখানে দাঁড়িয়ে গেছে চোখ বন্ধ করে, ভাবছে গোটা দুনিয়া ওকে দেখতে পাচ্ছে না, আসলে ও দুনিয়াকে দেখতে পাচ্ছে না। তাই আপনাদের কাছে ছোট দোকানদার ব্যবসায়ী, আপনাদের কাছে আমাদের আবেদন, যদি জুট মিল না বাঁচে আপনি বাঁচবেন না, যদি হিন্দুস্তান মোটরস না বাঁচে আপনি বাঁচবেন না, যদি এই গোটা হুগলির জুড়ে যে ছোট কারখানাগুলো ছিল সেগুলো যদি না বাঁচে আপনি বাঁচতে পারেন না, বাঁচবেন না। কি হতো সিঙ্গুরে? সর্ষের বীজ ছড়িয়ে ধান হতো না, এটুকু গ্যারেন্টি দিতে পারি, কিন্তু একটা কারখানা হতো, যে কারখানাতে গাড়ি বেরোতো। কে জানে না যে একটা গাড়ি তৈরি করতে গেলে তার বিভিন্ন পার্টস আলাদা আলাদা করে তৈরি করতে হয়। আচ্ছা ছেড়ে দিন, গুজরাটে তো আছে, খোঁজ নিন না।
1100 একরের মধ্যে 740 একরের একটু বেশি জমিতে ওরা টাটাতে ন্যানো কারখানার গাড়িটার ব্যবস্থা করে দিল। এখন ন্যানো গাড়ি বেরোনো বন্ধ আছে, কিন্তু সেখানে টাটা টিগর থেকে শুরু করে অন্যান্য বড় গাড়িগুলো ওই কারখানা থেকেই বেরোচ্ছে, আর সেখানে 4500 শ্রমিক কাজ করছে। আর সেই কারখানাটাকে গাড়ির কারখানার বিভিন্ন পার্টস তৈরি করার জন্য বাইরের আরো 350 একরে 30টা কারখানা হয়েছে, যেগুলোতে 3500 শ্রমিক কাজ করছে। ওখান থেকে যে বিমানবন্দরটা, সেই বিমানবন্দরটা দূরত্ব 70 কিলোমিটার, আর আমাদের হুগলির সিঙ্গুর কারখানা থেকে আমাদের বিমানবন্দরটার দূরত্ব 35 কিলোমিটার। উনি বলেছেন লাল ঝান্ডা এবং বামপন্থীদের নাক মলে দিবেন। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গের এমন নিদর্শন গোটা পশ্চিমবঙ্গে কোথাও দেখতে পাওয়া যায়নি। আসলে উনি লাশ ফেলে দিয়েছিলেন কারখানার। শালবনি, জিন্দালদের কারখানা, ভূষণদের কারখানা, স্পঞ্জ আয়রনের কারখানা, সিঙ্গুরের টাটাদের ন্যানো কারখানা। টাটা করুক বাটা করুক, যে করবে করুক, কাজ তো পেতাম। আপনি তো কন্ট্রাকচুয়াল লেবার নিয়োগ করেছেন। এত জমি অধিগৃহীত হয়ে পড়ে আছে, একটা জমিতে আপনি কারখানা বানাতে পারেননি, কারণ আপনি প্রথম দিন এসেই লাশ ফেলে দিয়েছেন। সে লাশ এখন পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছিল, দুর্গন্ধ বেরোতে বেরোতে সেই লাশটা পচে এখন গোবর হয়ে গেছে। আর জব কিচড় হুয়া হ্যায় তব উসমে আব কমল খিল রাহা হ্যায়। আর যত পদ্ম ফুল খিলছে তত তেলেনি তেলেনি পাড়াতে, তত হুগলির বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। আর পুলিশ বলছে ম্যাডাম বলে দিয়েছেন দাঙ্গা হতে দাও, দাঙ্গা বন্ধ করার দরকার নেই, কারণ দাঙ্গা থেকে নজর ফিরলেই মানুষ কাজ চাইবে, আর কাজ তো দিতে পারছি না, তাহলে হিন্দু মুসলমানকে কাটুক আর মুসলমান হিন্দুকে কাটুক। আমরা এই ইস্যুর বিরুদ্ধে কাজের ইস্যুতে 60টা দিন হাঁটছি, আর আপনাদেরকে আমরা পাশে পেতে চাইছি। क्यों? क्योंकि जब पेट भूखा होता है तब शरीर में बीमारी आता है, और बीमारी में जब दवाई महंगा होता है तब गरीब आदमी তাবিজ কবজে বেশি বিশ্বাস করে। আর তাবিজ কবজে মানুষ যখন বেশি বিশ্বাস করে তখন মানুষ অন্ধভক্ত হয়, আর মানুষ তখন অন্ধবিশ্বাসী কুসংস্কারের জন্য হয়ে গিয়ে মানুষ তখন পিছনের কানা গলিতে অন্ধকারে ঢুকতে চায়। আমরা তার বিরুদ্ধে আলোর দিকে যেতে চাইছি। কানাইলাল দত্তের জেলা, আলোর জেলা, রাসবিহারী বসুর জেলা, আমাদের মাস্টারমশাই সুদর্শন স্যারের জেলা।
বেইমানদের বিরুদ্ধে চিরকাল লড়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন তার জেলা। এখানে কানাইলাল দত্তরা চিরকাল নরেন গোসাইদেরকে জেলের ভেতরে পিস্তল দিয়ে মেরে দেয়, আর বিচারকের এজলাসে যখন আদালতে জিজ্ঞেস করে কি পিস্তল আপকো কাহা সে মিলা, তখন কানাইলাল দত্তরা কলার উঁচু করে বলে যে ক্ষুদিরামের স্পিরিট আমাদেরকে পিস্তল সাপ্লাই করেছে। আজ আমরা আপনাদের সামনে বলতে চাইছি, এই মাটি আমাদেরকে লড়াই শিখিয়েছে, এই গোটা পশ্চিমবঙ্গের মাটি আমাদেরকে লড়াই শিখিয়েছে, এই ঝান্ডা আমাদেরকে লড়াই শিখিয়েছে, মহিদুল, আনিস, সুদীপ্ত, সৈফুদ্দিন, বিদ্যুৎ আমাদেরকে লড়াই শিখিয়েছে। সেই স্পিরিট নিয়ে আমরা যাব ব্রিগেডের মাঠে। সিদ্ধান্ত আপনারা নিন, আলোর দিকে যেতে চান না অন্ধকারের দিকে? যদি আলোর দিকে যেতে চান, দেখা হবে 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।